আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন আমরা বাগানের মাঝখানে এই যে ছোটো ডোবা সেচ দিতেছি, একদম কচু গাছে ভরপুর একদম বাগানের মাঝখানে। তো এগুলো নিয়ে জোয়ারের পানির সাথে কিছু মাছ আসছে, খুশি খলিশা মাছ, তারপরে কই মাছ, টাকি মাছ তো থাকতে পারে। তো তা আশা করি ভিডিওটি ভালো লাগবে একদম জঙ্গলের মাঝখানে। তো হঠাৎ করে রৌদ্রের ভিতরে বৃষ্টি চলে আসছে, এখন বৃষ্টির ভিতরে ভিডিও করতেছি। ল ল ল ল কইলা মাছ লবি, এই যে খলিশা মাছ গেছি কি একটা চলে পানির সাথে, ভাইয়া এই যে পানির সাথে পানির সাথে চলে গেছে বড় খলিশা দেই। ও এই খারাপ, এই যে মোটামুটি সাইজের। বৃষ্টি পড়তেছে, কি করবো মোবাইলের উপরে। এই যে মাছ দেখতেছেন, তো এখন এটার ভিতরে অন্য মাছ আছে কিনা সেগুলো দেখতেছে। পানি আছে এখনো, এখনো পানি রয়ে গেছে, পানি শুকাইতেছে। কস কি, ও দুইটা পাওয়া গেছে, আর পাওয়া গেছে দুইটা ছোট ছোট, এই দুইটা খলিশার বাচ্চাটার ভিতরে। এই যে বড় খলিশা, একটা বড় খলিশা বন্ধুরা, এই যে মাশাআল্লাহ বড় সাইজের খলিশা, দুটি সময় দিল, ওই পড়ছে আজাইস না। এই যে বড় সাইজের খলিশা, এটা হচ্ছে বড় সাইজের খলিশা মোটামুটি। একটা কি মাছ জানি কিন্তু সারি দিছিল না, বড় বড় খলিশা। রাতে তাহলে টাইট না, এটা কি দেখি, হুম টাকি মাছ বড়, ও মাশাআল্লাহ বড় সাইজের, তুই হয়ে যাস না। ও একটা টাকি পাওয়া গেছে মোটামুটি সাইজ। এই যে তাও এই জায়গায় যেই মাছ পাই তাও ভালো। এই যে পানি দে দে ভাই, যায় না, এটা কি মাছ, এটা কি মাছ, ভালো করে চলান দিস. ওই একটা কই মাছ আছে, ওই যে কই মাছ সামনে, দেখি টাকি, এই ওই যে টাকি মাছ দুইটা টাকি মাছ, এই যে কই মাছ, টাকি, এই যে কই একটা, ওই টাকি চাই, টাকি চাই, এই যে কই দেখতেছেন, ছোট সাইজের বাচ্চা কই, ও বাচ্চা কই, এর ভিতরে একটা মাছ আছে, মোটামুটি মাছ, বেশি মাছ নেই। হুম আবারও বৃষ্টি বাইরে গেছে, বৃষ্টি আইতেছে উড়া দুরা। ওই কই মাছ বাইরে সবাই ডাইল সাইজস তুই এতক্ষণ। ওই দেখেন বন্ধুরা মা, ওই কি বড় কই মাছ, তোর কইছি ভালো করে চা। ও অবশেষে কই মাছ পাইলাম আরো একটি, আগেরটা একটু ছোট, এটা একটু বড়। ওরে বৃষ্টি, আমার ক্যামেরা মোবাইল টোবাইল সব ভিজে যাইতেছে বৃষ্টিতে। দারুণ সাইজের কই মাছ এটা। ভাই এতক্ষণ কি ধরছে, এই যে আগে পাইছিলাম একটা আর একটা, মোট দুইটা কই মাছ, এই যে দোনোটাই দেখতেছেন। বৃষ্টি পুরো বাইরে গেছে, মোবাইল টোবাইল ভিজে যাইতেছে, উপরে কাগজ দিছি। কি মাছ একশো, কি মাছ এটা? টাইট না, দে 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 বান্ধব মধ্যে তো।
বন্ধুরা এটার ভিতরে আর মাছ নাই, দেখি আর একটা শুকিয়ে আপনাদেরকে দেখাইতে পারি কিনা। এই যে দেখতেছেন দুই পিস কই মাছ, ওই টাকি মাছ আগে পাইছি কিছু, আর এটার ভিতরে পাইছি কিছু। তো বন্ধুরা দেখতেছেন বৃষ্টি একটু থামছে, আগেরটা মোটামুটি মাছ পাইছি আলহামদুলিল্লাহ। তো এখন আবার এইটা শুকাইতেছি, তো ওইটার সাথে এটারও আপনাদেরকে দেখাই দেবো যদি মাছ পাই অবশ্যই। তো ভিডিওটি দেখতে থাকুন। তো মোটামুটি বৃষ্টি একটু কমছে এখন, পানিও প্রায় শুকিয়ে গেছে, আবার মনে হয় বৃষ্টি আসবে। কি অন্ধকার দেখতেছেন, ভয় লাগতেছে পুরা বাগানের মাঝখানে, কেউ নাই চারপাশে। বন্ধুরা কই মাছ আছে এটার ভিতরে, একটা বড় একটা কই মাছ আছে এটার ভিতরে, বড় সাইজের মোটামুটি মাশাআল্লাহ। বৃষ্টি আবার ঝুমঝুম ঝুমঝুমে নামছে বৃষ্টি। বন্ধুরা দেখতেছেন ঝুম বৃষ্টি নামছে, তো আমি উপরে বল দিয়ে লইছি যাতে বৃষ্টিতে মোবাইলের না পড়ে। তো একটা কই মাছ আছে বড়, দেখা যাক পাই কিনা। মাছটা এনে দেখ, ওই যে এই যে একটা কই মাছ আছে এটার ভিতরে, আর করে বৃষ্টিতে করে রিলিং রিলিং দেই বৃষ্টি দিল। এই যে মোটা এত বড় একটা ডোবা সেচ দিয়ে বৃষ্টির মধ্যে পাইছি একটা কই মাছ। দেখ আসেনি, দেখ আর একটা মোটামুটি সাইজের, আগে দুইটা পাইছিলাম। ঠিক আছে, এটা মানে কই মাছ? হ্যাঁ দেখ, হ্যাঁ টাকি, ও টাকি বৃষ্টিতে যাইতেছে, বীজ তাড়াতাড়ি কর, ধোয়া দে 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 দে, বৃষ্টি আইতেছে দে। এর একটা টাকি পাওয়া গেছে, এটা দুইটা পাইছিলাম আগেরটার ভিতরে, আর এইটার ভিতরে পাইছি একটা কই মাছ, মোটামুটি এটা বড় সাইজ, আর একটা টাকি মাছ। এই যে দেখতেছেন, তো এই যে দেখতেছেন মোটামুটি আলহামদুলিল্লাহ দুইটার মধ্যে মোটামুটি মাছ আছে। আগের গুলো এই যে এগুলো অন্য একটা ডোবায় পাইছিলাম, আবার এইটার ভিতরে কিছু পাইছি আগেরটার ভিতরে। এটা মিডিয়া দিলে এই যে আচ্ছা তিনটা কই মাছ। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। এই যে দেখতেছেন এইটার ভিতরে মাত্র একটা কই মাছ আর একটা টাকি মাছ পাইছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।